জিও পলিটিক্সের যুগ, এই জিও পলিটিক্সের যুগে কেউ কারো চিরস্থায়ী বা চিরকালীন বন্ধু যেমন নয়, তেমনি চিরকালীন শত্রুও নয়। গত কয়েকদিনের ঘটনাতেই আপনারা দেখে নিয়েছেন, গত কয়েক মাসে 6 মাসের মধ্যে বিভিন্ন রকমের পরিস্থিতির রদবদল হয়েছে। চীনের সঙ্গে আমাদের যে শত্রুতার সম্পর্কটা ছিল, ভারত এবং চীন দুজনাই কিন্তু এখন সেটা মিটিয়ে নিয়েছে। সীমান্ত যে সংঘর্ষ সেগুলো বন্ধ হয়েছে, ভারত চীনের সঙ্গে আবার ব্যবসা বাণিজ্য শুরু হচ্ছে। আর অন্যদিকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে ক্ষমতায় আনার জন্য, এনআরআই ভোট পাওয়ানোর জন্য সবচেয়ে যিনি ভূমিকা রাখলেন সেই নরেন্দ্র Modi, যার সঙ্গে একেবারে গলায় গলায় বন্ধুত্ব ছিল, তার সঙ্গে এখন সবচেয়ে বড় শত্রুতা। ভারত থেকে রপ্তানি হয়ে যাওয়া পণ্যের ওপর 50% শুল্ক চাপিয়ে দিয়েছেন Modi র বন্ধু ডোনাল্ড ট্রাম্প। দুদিন আগে যারা বন্ধু ছিলেন এখন তারা একেবারে শত্রু। ফলে জিও পলিটিক্সে কখন কিভাবে চেঞ্জ হবে কেউ বলতে পারে না। ঠিক সেরকম ভাবেই কি Modi র বন্ধুত্বের সুযোগ নিচ্ছেন Putin? ভারত থেকে এই প্রশ্নটা তোলা হয়নি, কিন্তু ঠারে ঠারে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে Putin এভাবে ভারতের যুব সমাজকে, ভারতের বেকার সমাজকে ব্যবহার করতে পারে না। ঠিক কি হচ্ছে, আমেরিকা এবং ইউক্রেনের অভিযোগ ছিল যে ভারত তো রাশিয়া থেকে তেল কিনছে, যে তেল কেনার টাকা রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে কাজে লাগাচ্ছে। এবার ইউক্রেন এবং আমেরিকার যে অভিযোগটা ছিল যে ভারত সরাসরি সেনা পাঠিয়ে রাশিয়াকে সাহায্য করছে ইউক্রেনের বিরুদ্ধে, ভারতের সরকারের তরফ থেকে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে বারবার অস্বীকার করা হচ্ছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে ভারতীয়রা রাশিয়ার হয়ে ইউক্রেনে যুদ্ধ করছে। এরা কারা? ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে বারবার বলা হয়েছে যে ভারতের কোন সেনা রাশিয়ার হয়ে ইউক্রেনে যুদ্ধ করছে না। কিন্তু দেখা যাচ্ছে এই যে ভারতের যে বেকার যুব সমাজটা রয়েছে, যারা পৃথিবীর যেখানে খুশি কাজ করতে যায়, কাজের অপশন থাকলেই তারা চলে যায়, এদিকে রাশিয়া ব্যবহার করছে। এবং রাশিয়া যেদিকে ব্যবহার করছে, রাশিয়ান আর্মিতে যে ইন্ডিয়ানদের নেওয়া হচ্ছে, এটা কিন্তু এবার পরিষ্কার হয়ে গেছে। ফলে ইউক্রেনের জেলেনস্কি এবং আমেরিকান ট্রাম্প যেটা মাঝে মাঝেই বলছিলেন, তার মধ্যে কিছুটা হলেও সত্যতা রয়েছে। যদিও এর সঙ্গে ভারত সরকারের কোনো ভূমিকা নেই, ভারত সরকারের কোনো ভূমিকা নেই। কিন্তু রাশিয়ান প্রশাসন কি ভারতীয় যুবকদের শুধুমাত্র কাজ পাইয়ে দেওয়ার জন্য নিজের সেনাবাহিনীতে যোগদান করাচ্ছে? এটাই বড় প্রশ্ন ছিল, যেটা আমরা দেখলাম যে ভারতের বিদেশ মন্ত্রক কিন্তু স্বীকার করে দিচ্ছে। এবং ভারতের বিদেশ মন্ত্রক আজকে সমস্ত ভারতীয়দের সতর্ক করে দিয়েছে যে রাশিয়ার সেনায় যোগদান করবেন না। একেবারে বিদেশ মন্ত্রকের তরফ থেকে অফিসিয়ালি জানানো হয়েছে যে আমরা দিল্লি এবং মস্কো দুই জায়গাতেই রুশ কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরেছি।
যে কোন রকমেই রাশিয়ান সেনাবাহিনীতে ইন্ডিয়ানরা যোগ দেবে না, তারা ইউক্রেনে যুদ্ধ করতে যাবে না। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে যেটা বলা হয়েছে রাশিয়ান প্রশাসনকে, যে চাকরির টোপ দিয়ে ভারতীয়দের এই আর্মিতে নেওয়া হচ্ছে এবং যুদ্ধে যোগ দেওয়ানো হচ্ছে, জোর করে তাদের নাম লেখানো হচ্ছে, তাদের বেকারত্বের সুযোগ নিয়ে যুদ্ধের ময়দানে তাদেরকে নামানো হচ্ছে। এবং এই খবর প্রকাশ্যে আসতেই তুমুল বিতর্কের মধ্যে পড়ে গেছে কেন্দ্র। ফলে কেন্দ্রের তরফ থেকে একেবারে অফিসিয়ালি স্টেটমেন্ট দিয়ে স্বীকার করা হচ্ছে যে আমরা ভারতীয়দের সতর্ক করছি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বারবার আগেও জানিয়েছেন, এবারও জানিয়ে দিলেন যে সম্প্রতি ভারতীয়দের রুশ সেনায় যোগদান করানোর খবর জানা গিয়েছে। আমরা দিল্লির তরফ থেকে এবং মস্কোর তরফ থেকে উভয় জায়গাতেই রুশ কর্তৃপক্ষের কাছে বিষয়টি তুলে ধরেছি। এই নিয়োগ বন্ধ করার এবং আমাদের নাগরিকদের মুক্তি দেওয়ার অনুরোধ জানিয়েছি। আমরা ক্ষতিগ্রস্ত ভারতীয় নাগরিকদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখছি। ইতিমধ্যেই ইউক্রেনের যুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে অনেক ভারতীয় মারা গেছেন, এটাও কিন্তু উঠে এসছে। যেটুকু ভারতের তরফ থেকে জানানো হয়েছে, বিদেশ মন্ত্রকের তরফ থেকে, একেবারে বিদেশ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, আমাদের সংসদে জানানো হয়েছে যে 127 জন ভারতীয় রুশ বাহিনীতে যোগ দিয়েছিলেন এবং নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে ধারাবাহিক সর্বোচ্চ স্তরে আলোচনার মাধ্যমে এই 127 জনের মধ্য থেকে 98 জনকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে। কিন্তু বাকিদের মধ্যে, বাকি 29 জনের মধ্যে 13 জন এখনো ভারতীয় মস্কোর বাহিনীতে রয়েছে। এদের মধ্যে আবার 12 জন নিখোঁজ হয়ে গেছে, বাকিদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এরা কোথায় লড়ছে, কোন ফ্রন্টে লড়ছে, রাশিয়ান সেনাতে আছে কিনা, এটা এখন দুই দেশের কর্তৃপক্ষ খতিয়ে দেখছে। বিদেশ মন্ত্রী জয়শঙ্কর সংসদে জানিয়েছিলেন এবং তিনি পরিষ্কার বলছেন, আমি মনে করি বেশিরভাগ ক্ষেত্রেই ভারতীয়রা বিভ্রান্ত হয়েছেন, তারা চাকরির খোঁজে গিয়ে রুশ সেনাতে নাম লিখিয়ে ফেলেছেন। তাদেরকে রাশিয়ান প্রশাসন থেকে সেনাবাহিনীতে যোগদান করানো হয়েছিল। পরবর্তীকালে প্রধানমন্ত্রী Modi রুশ প্রেসিডেন্ট Putin এর সঙ্গে আলোচনার পর রুশিয়ান যে প্রশাসন তারা আশ্বস্ত করেছেন যে কোনো ভারতীয়কে রুশ সেনায় যোগদান করানো যাবে না। 2024 সালের জুলাই মাসে মস্কোতে রাশিয়ান প্রেসিডেন্ট এই Putin এর সঙ্গে প্রধানমন্ত্রী Modi র আলোচনার পর এই আশ্বাস দেওয়া হয়। কিন্তু তারপরেও কি ভারতীয়রা যোগদান করছে? অন্তত জেলেনস্কির তেমনই একটা অভিযোগ ছিল যে ভারতীয়রা লড়ছে রাশিয়ান সেনার হয়ে, ইউক্রেনের মাঠে লড়ছে, অনেকে মারাও গেছেন। ফলে একেবারে সতর্ক করা হলো এবং ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে যেটা জানানো হচ্ছে officially, we have seen reports about Indian nationals having been recruited recently into the Russian army. Government has on several occasions over the past 1 year underlined the risk and dangers inherent in this course of action and cautioned Indian citizens. Accordingly, we have also taken up the matter with Russian authorities both in Delhi and Moscow, asking that this practice be ended and our nationals be released.
We are also in touch with the families of the affected Indian citizens. We once again strongly urge all Indian nationals to stay away from any offers to join Russian army, as this is a course fraught with dangers. New Delhi, 11 September 2025-এ ভারতের বিদেশ দপ্তর একটা নোটিশ ইস্যু করলো যে কোনো ভারতীয় কোনো রুশ আর্মিতে যোগদান করবে না, যারা করেছে তাদেরকে বাতিল করা হবে। কোন রকমেই কোনো ভারতীয় নাগরিক রাশিয়ান আর্মিতে যোগদান করে ইউক্রেনের যুদ্ধে লড়বে না। ভারতের তরফ থেকে একেবারে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে। রাশিয়ান প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে, যারা এখন যোগদান করেছিলেন রুশ সেনাতে তাদেরকে ছাঁটাই করা হচ্ছে, যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে খুঁজে বার করার চেষ্টা চলছে, যারা ইতিমধ্যেই মারা গেছেন তাদের পরিবারের সঙ্গে কথা বলছে ভারতের বিদেশ মন্ত্রক। ভাবুন, বেকার সমস্যাটা কোন জায়গায় গেছে, যেখানে ভারতীয়রা ভারত থেকে গিয়ে রাশিয়ান সেনাবাহিনীতে যোগদান করছে এবং তারা সামান্য কদিনের ট্রেনিং এর মধ্যেই ইউক্রেনের মতন যুদ্ধক্ষেত্রে লড়তে যাচ্ছে। ভাবুন একবার অবস্থাটা। বেকারত্বের হার বাড়ছে, সরকারি চাকরি কমছে, অন্যান্য অপশন যতক্ষণ না বাড়বে এই বেকারত্বের হার বাড়বে, যেটা আমাদের রাজ্যের ক্ষেত্রেও হয়েছে। সবাই পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এই অবস্থাটা রয়েছে। যেভাবে ভারতীয়রা রাশিয়ায় গিয়ে সেনাবাহিনীতে নাম লেখাচ্ছে, সেটা কিন্তু একটা ভাবার বিষয়। ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে পরিষ্কার বারণ করা হয়েছে, রাশিয়ান যে প্রশাসন আছে তার সঙ্গে কথা বলা হচ্ছে এবং প্রত্যেককে ছাঁটাই করার ব্যবস্থা করা হচ্ছে। কি বলবেন আপনারা? ভারতীয়দের সাহস বেড়েছে না? রুশ সেনাবাহিনীতে যোগদান করে তারা ইউক্রেনের মতো যুদ্ধক্ষেত্রে লড়তে যাচ্ছে, শুধু কি পেটের দায়ে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই, যেখানে আবার ভারত জড়িত আছে এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।